তো হাবিলের কুরবানি কবুল হয়ে গেল। ফতহুল কাদিরের মধ্যে আসছে যে হাবিলের যে দুম্বা ছিল, এই দুম্বা আল্লাহ তাআলা আসমানে নিয়ে যান, জান্নাতে নিয়ে যান। জান্নাতে নিয়ে যাওয়ার পরে সেই দুম্বাকে আল্লাহ তাআলা সেখানে লালন পালন করেন। এরপর যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার ইচ্ছা করলেন, কুরবানি মানে গলা কাটতেছে কাটতেছে না, তো ওই মুহূর্তে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটা দুম্বা জান্নাত থেকে পাঠিয়ে দিলেন। আর বর্ণনায় আসছে, ফতহুল কাদিরের বর্ণনা আসছে, এই দুম্বাই হলো সেই দুম্বা। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুরবানির ইতিহাস ও ফাজাইল সম্পর্কে। আমরা সকলেই জানি কুরবানি আমাদের সামনে সমাগত। এই কুরবানি প্রতি বছরে একবার আমাদের উপর ওয়াজিব হয়ে থাকে। কুরবানির কিছু ইতিহাস এবং কিছু ফাজাইল আমাদের জানা দরকার। তো এই কুরবানি এটা প্রাচীনতম ইবাদত, অনেক আগের থেকেই আসছে। প্রত্যেকটা নবী রাসূলের যুগে এই কুরবানি ছিল, তবে তাদের নিয়ম কানুনের মধ্যে কিছুটা বেশ কম ছিল। সর্বপ্রথম কুরবানি আসলো হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের কুরবানির মাধ্যমে। এখান থেকে কুরবানির গোড়াপত্তন হয়েছে। আমরা কোরআন থেকে জানতে পারি যে হাবিল এবং কাবিল আদম আলাইহিস সালামের দুই পুত্র, এরা কুরবানি দিয়েছিল। কোরআনের মধ্যে বৃত্তান্ত বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, যে তুমি তাদেরকে আদম আলাইহিস সালামের দুই পুত্রের বৃত্তান্ত শুনিয়ে দাও। ইয কররাবা কুরবানান ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখারি, যে তারা দুইজন কুরবানি করেছিল, তাদের একজনের কুরবানি কবুল করা হলো, আরেকজনের কুরবানি কবুল হয় নাই। ক্বালা, তখন একজন বলল যে লা আদরাবান্নাকা লা আকতুলান্নাকা, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, তখন অপরজন বলল নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। এর মূল ঘটনা হলো যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন এই পৃথিবীতে পাঠানো হলো, যখন তারা পৃথিবীতে আগমন করলেন, তো তাদের থেকে বংশ বিস্তার শুরু হলো, সন্তান প্রজনন শুরু হলো। তো তখনকার সময়ে তারা জোড়ায় জোড়ায় সন্তান প্রসব করত। হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে জোড়ায় জোড়ায় সন্তান আসতো, একটা পুত্র সন্তান, একটা কন্যা সন্তান। তবে শীষ আলাইহিস সালাম ব্যতি রেখে, কারণ শীষ আলাইহিস সালাম তিনি একাই জন্মগ্রহণ করেছিলেন।
তো জোড়ায় জোড়ায় সন্তান আসতো, তো এদের মধ্যে বংশ বিস্তারের প্রয়োজন। তো যারা একই গর্ভ থেকে জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করত, একটা কন্যা সন্তান একটা পুত্র সন্তান, এদের মধ্যে বিবাহ বন্ধন এটা হারাম ছিল, নিষিদ্ধ ছিল। কারণ এদেরকে বলা হয় সহোদর বোন, সহোদর ভাই বোন, আর সহোদর ভাই বোনের মধ্যে বিবাহ এটা হারাম, নিষিদ্ধ। কিন্তু পরবর্তী যারা আসবে, পরবর্তীর গর্ভের পুত্র সন্তান পূর্ববর্তী গর্ভের কন্যা সন্তানকে বিবাহ করতে পারবে। এই নিয়মটা আল্লাহ তাআলা উপস্থিত সময়ের জন্য প্রয়োজনের খাতিরে আদম আলাইহিস সালামের যুগে সেটা জায়েজ করেছিলেন, কিন্তু এখনকার যুগে সেটা জায়েজ নেই। আদম আলাইহিস সালামের যুগে, তখনকার যুগে এটা জায়েজ করেছিলেন যে পরবর্তী গর্ভের পুত্র সন্তান পূর্ববর্তী গর্ভের কন্যা সন্তানকে বিবাহ করতে পারবে। এমনি ভাবে পরবর্তী গর্ভের কন্যা সন্তান পূর্ববর্তী গর্ভের পুত্র সন্তানকে বিবাহ করতে পারবে। এটা তখনকার সময়ে আল্লাহ তাআলা জায়েজ করে দিয়েছিলেন। তো এভাবে হাবিল এবং কাবিল দুই ভাই, হাবিলের যে সহোদর বোন ছিল তার নাম হলো লিউজা, এবং সে ছিল কুৎসিত কদাকার। আর কাবিলের যে বোন ছিল তার নাম হলো আকলিমা, সে ছিল পরমা সুন্দরী। তো নিয়ম অনুযায়ী কাবিল বিবাহ করবে হাবিলের বোনকে, অর্থাৎ লিউজাকে। কিন্তু কাবিল এটা মেনে নিতে পারতেছিল না, কারণ হাবিলের বোন ছিল কুৎসিত কদাকার, আর নিজের বোন ছিল অনেক সুন্দরী, পরমা সুন্দরী। তো সেই জন্য কাবিল তখন বলছিল যে আমি আমার সহোদর বোনকে বিবাহ করব, কারণ আমার বোন অনেক সুন্দরী। তখন আদম আলাইহিস সালাম তাকে বারবার বারণ করলেন, তুমি এই কাজটা করিও না। কিন্তু তিনি কোনো বারণ শুনলেন না, কোনো কথাই শুনলেন না। তো সে তার কথার উপর অটল থাকলো। শেষ পর্যায়ে আদম আলাইহিস সালাম তিনি তাদের মাঝে ফয়সালা করার জন্য তিনি তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা দুইজন কুরবানি করো, যার কুরবানি কবুল হবে তার সাথে আকলিমাকে বিবাহ দেওয়া হবে। তো তখনকার কুরবানির নিয়ম ছিল যে কোনো বস্তু তারা কোনো কুরবান গাহে মাঠে রেখে আসবে, আসমান থেকে আগুন আসবে, আগুন আসার পর যে বস্তুটাকে পুড়িয়ে ফেলানো হবে সেই বস্তুই আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে, অর্থাৎ তার কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে।
তো নিয়ম অনুযায়ী কাবিল যেহেতু চাষাবাদের কাজ করত, চাষাবাদ করত, তো এই জন্য তিনি কিছু গম থেকে শীষের মধ্যে যে ভালো ভালো গম আছে সেই গমকে বের করে নিম্নমানের গম, এক আটি গম সে কুরবানির জন্য কুরবান গাহে রেখে দিল। আর হাবিল যেহেতু সে পশুপালন করত, এ কারণে তিনি ভালো একটা দুম্বা, সেই দুম্বাকে কুরবানি করার জন্য কুরবান গাহে রেখে আসলো। তো নিয়ম অনুযায়ী আসমান থেকে আগুন আসলো। আগুন আসার পর হাবিলের পশুকে ধ্বংস করে দিল, পুড়িয়ে ফেললো, অর্থাৎ হাবিলের কুরবানি কবুল হয়ে গেল। আর কাবিলের কুরবানি যেভাবে ছিল ওভাবেই থেকে গেল। তো হাবিলের কুরবানি কবুল হয়ে গেল। ফতহুল কাদিরের মধ্যে আসছে যে হাবিলের যে দুম্বা ছিল, এই দুম্বা আল্লাহ তাআলা আসমানে নিয়ে যান, জান্নাতে নিয়ে যান। জান্নাতে নিয়ে যাওয়ার পরে সেই দুম্বাকে আল্লাহ তাআলা সেখানে লালন পালন করেন। এরপর যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার ইচ্ছা করলেন, কুরবানি মানে গলা কাটতেছে, কাটতেছে না, তো ওই মুহূর্তে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটা দুম্বা জান্নাত থেকে পাঠিয়ে দিলেন। আর বর্ণনায় আসছে, ফতহুল কাদিরের বর্ণনা আসছে, এই দুম্বাই হলো সেই দুম্বা, এই দুম্বাই হলো সেই হাবিলের দুম্বা যাকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছিলেন। ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে ওই দুম্বাকে কুরবানি করেছিলেন। তো হাবিলের কুরবানি কবুল করা হলো আর কাবিলের কুরবানি কবুল হলো না। এই অবস্থা দেখে কাবিল তখন আরো রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে তখন কাবিল বলল যে লাআকতুলান্নাকা, আমি অবশ্যই অবশ্যই তোমাকে হত্যা করব। তখন হাবিল সে রাগের উত্তরে রাগ না হয়ে সে মার্জিত ভাষায় বলল যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। যারা মুত্তাকি তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে থাকেন। তো এখানে হাবিল কুরবানির জন্য দুম্বা পেশ করেছিলেন, তার মনের মধ্যে তাকওয়া ছিল, সে ভালো দুম্বা কুরবানির জন্য পেশ করেছিলেন এবং প্রফুল্ল অন্তরে আনন্দ চিত্রে সে কুরবানি করেছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তার কুরবানিকে কবুল করেছেন। কিন্তু কাবিল সে কুরবানির জন্য ভালো বস্তু পেশ করে নাই, সে কুরবানির জন্য নিম্নমানের যে গম ছিল, ভালো গমগুলো বের করে দিয়ে নিম্নমানের গম সে সেখানে পেশ করেছে এবং অলসতার সাথে পেশ করেছে, অমনোযোগের সাথে পেশ করেছে, যার কারণে আল্লাহ তাআলা তার কুরবানিকে কবুল করেন নাই।
তো এখান থেকে কুরবানির ইতিহাস গোড়াপত্তন এখান থেকে হয়েছে, কিন্তু আমাদের কুরবানির সম্পর্ক এর সাথে না। আমাদের কুরবানির সম্পর্ক হলো ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির সাথে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য, স্মরণীয় করে রাখার নিমিত্তে আল্লাহ তাআলা আমাদের উপর এই কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। আমরা সকলেই জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি প্রায় পুরো জীবনটাই নিঃসন্তান অবস্থায় কাটিয়ে দিয়েছিলেন, কোনো সন্তান তার হচ্ছিল না। যখন তার বয়স 86 বছর হলো, অর্থাৎ যখন তিনি 86 বছর বয়সে উপনীত হলেন, তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে একটি পুত্র সন্তান দান করো। তখন আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে আমি তাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। এরপর তার পুত্র সন্তান হলো। পুত্র সন্তান লালন পালনের দীর্ঘ সময় পার করার পর যখন তার বয়স 13 বছর বয়সে পড়ল, 13 বছর বয়সে যখন সে উপনীত হলো, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন যে হে আমার বন্ধু, তুমি তোমার সন্তানকে কুরবানি করো। এটা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তুমি তোমার সন্তানকে কুরবানি করো। দেখেন, ছোটবেলা থেকে সন্তান লালন পালন করেছে, 13 বছর বয়স, এই বয়সে সন্তান পিতার বিপদ আপদে পাশে দাঁড়াবে, পিতার বিপদ আপদে পাশে দাঁড়াবে। এই সময় আল্লাহ তাআলা তার বন্ধুকে আদেশ করতেছেন যে তুমি তোমার সন্তানকে কুরবানি করো। তো এখানে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, কিন্তু এখানে ডাইরেক্ট জিবরিল আমিনের মাধ্যমে জানাইতে পারতেন যে তুমি তোমার সন্তানকে কুরবানি করো, কিন্তু স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এখানেও একটা পরীক্ষা আছে, কারণ স্বপ্নের মাধ্যমে জানানোর মধ্যে একটা পরীক্ষা হলো যে স্বপ্নের ব্যাখ্যা অনেক রকম হতে পারে। যে স্বপ্নের ব্যাখ্যা প্রিয় জিনিসকে কুরবানি করব, প্রিয় জিনিস কোনটি, অন্য কোনো বস্তু তো হতে পারে। তো এখানে তার কাছে সব থেকে প্রিয় জিনিস হলো তার পুত্র। তো এখানে একটা পরীক্ষা যে সে তার পুত্রকেই কুরবানি করে নাকি অন্য কোনো জিনিস কুরবানি করে। তো সে অন্য কোনো ব্যাখ্যার দিকে তাকান নাই, তিনি তার সন্তানকে বলতেছে যে হে সন্তান, আল্লাহ তাআলা তো আমাকে আদেশ করছেন তোমাকে কুরবানি করার। তখন সন্তান বলতেছে, ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার পিতা, আল্লাহ তাআলা তোমাকে যা কিছু আদেশ করেছে, যা করতে বলেছে সেটাই তুমি করো। এবং সন্তান সাথে সাথে বলতেছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যে আমার পিতা, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসাবে পাবেন, ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এখানেও একটা কথা আছে, সন্তান বলতেছে যে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, কিন্তু সন্তান এ কথা বলেন নাই যে আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন।
সন্তানের মাথায় কি বুদ্ধি যে তিনি বোঝাচ্ছে যে ধৈর্য শুধু আমার একার কর্তৃত্ব না, ধৈর্য শুধু আমার একার না, ধৈর্য আরো মানুষের আছে, আরো মানুষ ধৈর্য ধারণ করতে পারে, অতএব আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তো এরপর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করার জন্য কুরবান গাহে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর এখন সন্তান এবং পিতার অবস্থা কেমন, তখন পিতার অবস্থা কেমন হবে প্রত্যেকটা পিতাই বলতে পারবে যে নিজের সন্তানকে কুরবানি করব, এখন আমার নিজের সন্তানকে জবাই করব, আমার মনের অবস্থা কেমন, প্রত্যেকটা যারা পিতা হয়েছে তারাই বলতে পারবে। তো ওই অবস্থায় সন্তান পিতাকে বলতেছে, বাবা বাবা আপনি আপনার ছুরিটা সুন্দর করে ধার করেন, সুন্দর করে ধার করেন, যাতে করে আপনি আরামের সাথে সহজতার সাথে আপনি জবে করতে পারেন, যাতে করে আপনার কোনো কষ্ট না হয়, যাতে করে আপনার কোনো কষ্ট না হয়, আর আমার প্রাণটা যেন খুব সহজে বের হয়ে যায়। কারণ ছুরিতে যদি ধার বেশি না থাকে তাহলে আপনার জবে করতে কষ্ট হবে, আমার প্রাণটা যাইতেও কষ্ট হবে, কারণ একটা প্রাণ বের হয়ে যাওয়া অনেক কঠিন। সন্তান পিতাকে বলতেছে, সন্তান বলতেছে, বাবা আমার হাত পা ভালো করে সুন্দর করে বেঁধে ফেলুন, যাতে করে আমি নড়াচড়া করতে না পারি, এবং আপনার যে পরিধেয়ের যে বস্তু আছে, জামা কাপড় আছে, এটা সুন্দর করে বেঁধে ফেলুন, যাতে করে আপনার শরীরে কোনো রক্ত না লাগে। কারণ এই জামা, রক্ত মাখা জামা নিয়ে যখন আপনি বাড়িতে ফিরবেন, তখন আমার মা আমার এই জামাকে দেখবে, দেখার পরে সে আরো ব্যাকুল হয়ে যাবে, আরো সে ব্যাকুল হয়ে যাবে। এই জন্য আপনি আপনার জামাকে সুন্দর করে বেঁধে ফেলুন, যাতে করে কোনো রক্ত আপনার শরীরে না লাগে। আর যদি আপনি চান আমার এই জামাকে আমার মায়ের কাছে পেশ করেন, কারণ আমার মা যখন আমার জামাকে দেখবে তখন হয়তোবা সে একটু সান্ত্বনা লাভ করবে, হয়তোবা সে একটু সান্ত্বনা লাভ করবে। তো এই কথাগুলি সন্তান পিতাকে বলতেছে। পিতার মনের মধ্যে তো এমনিতেই অন্যরকম কাজ করতেছে, যখন সন্তানের এই কথাগুলি যখন পিতা শুনতেছে তখন অঝোর ঝরে পিতার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে, তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। কি করবে, কিছুই করার নাই, আল্লাহ তাআলার আদেশ পালন করতে হবে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করার জন্য মাটিতে শোয়াইছেন, কাত করে শোয়াইছেন। শোয়ানোর পর এখন তার গলায় সজোরে ছুরি চালানো শুরু করছে, ছুরি চালাইতেছে, ছুরি চালাচ্ছে কিন্তু কাটতেছে না। ফেরেশতারা যখন এই অবস্থা দেখলো যে পিতা সন্তানের গলায় ছুরি চালাচ্ছে কিন্তু কাটতেছে না, তখন ফেরেশতারা তাসবিহ এবং তাহমিদ পড়তে শুরু করে দিল। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, এই বৃদ্ধের উপর আপনি রহম করুন, এই সন্তানকে আপনি রক্ষা করুন। এইভাবে ফেরেশতারা দোয়া করতে লাগলো। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা সাথে সাথে ফেরেশতাদের দোয়াকে কবুল করে নিলেন।
সাথে সাথে দোয়াকে কবুল করে নিলেন। তখন জিবরিল আমিনকে আল্লাহ তাআলা আদেশ করলেন, যাও একটা জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও। তখন সাথে সাথে জিবরিল আমিন জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসলেন। তখন দুম্বা নিয়ে আসার পর ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে সেই দুম্বাটি জবাই হয়ে গেল। সেই দুম্বাটি জবাই হয়ে গেল। এই যে একটা ঘটনা, এই ঘটনাকে স্মরণীয় করার রাখার নিমিত্তে আল্লাহ তাআলা আমাদের উপর এই কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের উপর কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। এই কুরবানির ফজিলত কি? কুরআন এবং হাদিসের মধ্যে ফজিলত আছে। কুরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যে হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর নামে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে হে নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, যে আমার নামাজ, আমার কুরবানি লিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু বিশ্ব প্রতিপালকের জন্য। অন্য হাদিসের মধ্যে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কুরবানির দিন সব আমল থেকে কুরবানির আমল আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। কিয়ামতের মাঠে কুরবানির যে পশু, এই পশুর শিং, এর লোম এবং এর যে পায়ের খুর আছে, এগুলো উপস্থিত হবে, এগুলো উপস্থিত হবে। এবং কুরবানির যে পশুর যে রক্ত, এই রক্ত মাটিতে পড়ার আগেই দয়াময় আল্লাহ তাআলার সম্মানের স্থানে পৌঁছে যায়, আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়, মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। তো হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আনন্দ চিত্রে প্রফুল্ল হৃদয়ে তোমরা কুরবানি করো, তোমাদের মনের মধ্যে কোনো ধরনের যেন সংশয় না থাকে। হ্যাঁ, আমি কুরবানি করতেছি, 50,000 টাকা, 1 লাখ টাকা খরচ করে, 20,000 টাকা খরচ করে এতগুলো টাকা নষ্ট হয়ে গেল, এতগুলো টাকা আমি কুরবানি করে ফেললাম, সামনে কিভাবে চলবো, এইরকম চিন্তা ভাবনা যেন তোমার মনের মধ্যে না আসে। প্রফুল্ল চিত্রে, আনন্দ চিত্রে তুমি কুরবানি করো। কোনো ধরনের সংশয়, কোনো ধরনের চিন্তা ভাবনা তোমার মনের মধ্যে যেন না আসে। এই জন্য আনন্দ চিত্রে কুরবানি দিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দিবেন। অন্য হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ওয়াজাদা লাহু সাআতান ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও সে কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহে না আসে। অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সাহাবা একরাম আমাকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি এটা কিসের আমল, এটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তখন সাহাবা একরাম বললেন যে এই কুরবানি করলে আমাদের লাভ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এর প্রতিটা পশমের বিনিময়ে তোমাদেরকে একটি করে নেকি দেওয়া হবে। তখন সাহাবা একরাম আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে পশমালা পশুরও কি প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব দেওয়া হবে? অর্থাৎ যে পশুর অনেক পশম রয়েছে, এই পশু প্রত্যেকটা পশুর পশমের বিনিময়ে কি সওয়াব দেওয়া হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, প্রত্যেকটা পশুর পশমের বিনিময়ে যতগুলা পশম তার শরীরে আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটা নেকি তোমার আমলনামা দেওয়া হবে, প্রত্যেকটা পশমের সওয়াব তোমার আমলনামা দেওয়া হবে। তো এই জন্য এই কুরবানির আরো অনেক ফজিলত হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। তো এই কুরবানি কাদের উপর ওয়াজিব? যারা মুসলমান তাদের উপর এই কুরবানি ওয়াজিব, কাফেরের উপর কিন্তু কুরবানি ওয়াজিব না। যারা স্বাধীন তাদের উপর কুরবানি ওয়াজিব। কোনো গোলাম বা কোনো বন্দী ব্যক্তির উপর কুরবানি কিন্তু ওয়াজিব না, কোনো দাসের উপর কুরবানি ওয়াজিব না। এমনি ভাবে যে ব্যক্তি প্রাপ্ত বয়স্ক তার উপরে কিন্তু কুরবানি ওয়াজিব।